একজন লোক প্রপোজ করেছিলেন, আল্লাহ সেটা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যেন ইসলামের স্বার্থে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। তাহলে রাসূল প্রথম জুমার দিন কি করতেন? পরিচ্ছন্ন হতেন, মোচগুলো কাটতেন, দাড়িকে ছেড়ে দিতেন। মোচ মোটা করে রাখা, দাড়ি কেটে ফেলা মুশরিকদের আচরণ। খবরদার, আপনি মোচকে ধ্বংস করবেন, দাড়িকে কি করবেন? ছেড়ে দিবেন। রাসূল বলছেন হয় ছোট করো না হয় ধ্বংস করো। হালাকা শব্দ ব্যবহার করলেন মোচের জন্য। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তায় যেতেন, আরেক রাস্তায় আসতেন। জুমার নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাহাফটা পড়তেন। জুমার নামাজের দিন সবচেয়ে বেশি দুরূদ পড়তেন রাসূল নিজে। জুমার নামাজের একটা সময় থাকে যেই সময় কোন দোয়া ফেরত দেয়া হয় না। অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন ওই সময়টা হলো জুমার নামাজের সময়। আবার কেউ কেউ বলেছেন ওই সময়টা হলো যোহর থেকে আসর, কেউ কেউ বলেছেন আসর থেকে মাগরিব। তার মানে সারাদিন আমরা তওবা ইস্তেগফারে থাকবো, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? জুমার দিন সব সময় পরিচ্ছন্ন পোশাক পরতেন রাহমাতাল লিল আলামিন। এখন জুমার দিন কখন থেকে কাজ শুরু? আযান হবে, আর কোনো কাজ করা জায়েজ? কার আইন? কার আইন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। ও মুমিনেরা, যখন জুমার দিন মুয়াজ্জিন আযান দেয়, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বন্ধ করে দাও। যে সমস্ত গার্মেন্টস মালিকেরা গার্মেন্টস আযানের পরে খোলা রাখো, তোমাদের ইনকামটা হারাম হয়ে যায়। যে সমস্ত ব্যবসায়ীরা খোলা রাখো, আযানের পরে তোমাদের ইনকাম হারাম। ইনকাম কি? আল্লাহ বলছে বন্ধ কর, তুই খোলা রাখলি কেন? কি হয়েছে? মুরব্বী হ্যাঁ যদি মজা পায়, তুমি ডাকাডাকি করো। থাক, এই ঠেলাঠেলি করো না তো, একটু খাড়া রয়েছে, তোমরা তো বয়ে রয়েছো, সমস্যা কি? ছোট জায়গা, এত চিপাচিপির ভিতরে এই কোরআনকে দাবায় রাখতে চেয়েছিল বিগত সরকার, এখন আল্লাহ তোমাদেরকে দাবায় দিচ্ছে। একজন মানুষ আপনাদের এই কাশিমপুর জেলখানায় 13 বছর কাকে রাখছে? কাকে রাখছে? কি দোষ ওনার? কি দোষ?